ভারতের মিডিয়াগুলোতে যে বিষয়টা প্রচার করা হচ্ছে, চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে মামলা হয়েছে, সেই মামলায় রাষ্ট্রদ্রোহের অভিযোগ করা হয়েছে, কি কারণে রাষ্ট্রদ্রোহের অভিযোগ সেই বিষয়টা লেখা নেই। আরেকটা বলা হচ্ছে যে পতাকা অবমাননা এবং রাষ্ট্রদ্রোহ দুইটা ভিন্ন বিষয়, এই দুইটা বিষয় নিয়ে আপনার মতামত কি? আসলে কি মামলায় উল্লেখ নেই তিনি রাষ্ট্রদ্রোহিতা হিসেবে কি অপরাধ করেছিলেন?
হ্যাঁ, আমি ভারতীয় মিডিয়া এই ইসকন নেতা চিন্ময় গ্রেপ্তার হওয়ার পর থেকে প্রতিদিনই গুজব ছড়িয়ে আসছে। আমি মনে করি এটা গুজবেরই একটা অংশ, আর কিছু না। উভয় পক্ষের শুনানি আনতে আদালত মামলার মেরিট, ঘটনার ফ্যাক্ট এবং হাজতবাস সার্বিক দিক বিবেচনায় আদালত তার জামিন আবেদনটা নামঞ্জুর করেন। সেই সাথে দর্শক শ্রোতাদেরকে স্বাগতম জানাচ্ছি। সর্বপ্রথম আমি শুরু করতে চাই যে আজকে যে 2 তারিখ, 2 তারিখ এক মাস যে তার জামিন মিস মামলার যে জামিন শুনানির বিষয়টা পূর্ব নির্ধারিত ছিল, তারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের আদালত প্রাঙ্গণে একেবারে কড়াকড়ি নিরাপত্তা, যে নিরাপত্তা হয়তো বা সেই দিন প্রথম যেদিন চিন্ময়ের জামিন নামঞ্জুর হয়েছিল সেদিন যদি করলে এরকম একজন আমাদের আইনজীবীকে হারাতে হইতো না, সেরকম একটা নিরাপত্তা ব্যবস্থা আজকে তারা জোরদার করেছে। তারই পরিপ্রেক্ষিতে আদালত 11টা বাজে চিন্ময় আসামি, রাষ্ট্রদ্রোহীদের মামলার আসামি চিন্ময় কুমারের যে মামলা, সেই মামলা শুনানির জন্য টাইম নির্ধারণ করেন। ঠিক 11টায় মহানগর দায়রা জজ, মাননীয় মহানগর দায়রা জজ সাইফুল ইসলাম সাহেব উনি উঠেন। উঠার পরেই সর্বপ্রথম তার মামলাটাই এজলাসে ডাকা হয়। আপনারা জানবেন যে ইতিমধ্যে চট্টগ্রাম থেকে কোনো আইনজীবী কিন্তু তার পক্ষে, সনাতনী বলেন কোনো আইনজীবী কিন্তু তার পক্ষে কোনো ওকালতনামা দেয় নাই। পরবর্তী সময়ে অপূর্ব কুমার ভট্টাচার্য নামে একজন আইনজীবী, যিনি চট্টগ্রাম বারেরও মেম্বার, পাশাপাশি তিনি সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করেন, এই অপূর্ব কুমার ভট্টাচার্য একটা ওকালতনামা দিয়েছেন। ওই ওকালতনামার পরিপ্রেক্ষিতে তিনি সহ 11 জন আইনজীবী ঢাকা থেকে এসেছেন আজকে এই চিন্ময় কুমারের মামলা শুনানি করার জন্য। এজ ইউজুয়াল আমাদের বারের নিরাপত্তা, বারের সভাপতি সেক্রেটারির নিরাপত্তা বেষ্টনী, আমাদের সহযোগিতা, এরপর হচ্ছে প্রশাসনের সহযোগিতা নিয়ে তারা এজলাসে আসেন। তারা প্রায় 20 মিনিট মতো তারা তাদের সাবমিশন দেন, তারা জামিনের পক্ষে, যে আসামি চিন্ময়ের জামিনের পক্ষে সাবমিশন দেন। আদালত শুনেন, পাশাপাশি রাষ্ট্রপক্ষের আইনজীবীরা ছিল, আমরা সবাই ছিলাম। তাদের সাবমিশন শেষ হওয়ার পরে রাষ্ট্রপক্ষে মাননীয় মহানগর পিপি যিনি আছেন আমাদের মফিজুল হক ভুইয়া সাহেব, উনি কি করেন, সাবমিশন দেন। উনি সাবমিশনে আমাদের একটা এখানে আইনগত একটা ব্যত্যয় করছে। আইনগত ব্যত্যয়টা হচ্ছে এই মিস মামলা দায়ের করেছেন শিমুল শর্মা নামে একজন আইনজীবী, যিনি প্রথম দিন শুনানির জন্য এই মহানগর দায়রা জজ কোর্টে মিস মামলাটা দায়ের করেন। যেহেতু মামলাটা একজন আইনজীবী দায়ের করেছেন, যে আইনজীবী ওকালতনামা নিয়ে দায়ের করেছেন, এই মামলা শুনানির সময় ওই আইনজীবীকে থাকতে হবে, যেটা নিয়ম। কিন্তু সেই আইনজীবী ছিলেন না। তাহলে আরেকজন আইনজীবী এরকম একটা মিস মামলায় মাঝখানে ঢুকে এটা শুনানি করার নিয়ম বহির্ভূত, যেটা আমাদের কাস্টমসে নাই। তারপরেও আসামি চিন্ময়ের ক্ষেত্রে একজন আইনজীবী মাঝখানে এসে, যে আজকে যিনি অপূর্ব কুমার, তিনি ওকালতনামা দিয়েছেন, তারপর আদালত এটা অ্যাকসেপ্ট করেছেন। আমরা বারের পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করেছি, যেহেতু তারা আসছেন তারা শুনানি করুক। তারা অনেক কথা বলেছেন। অনেক কথার পরিপ্রেক্ষিতে আমাদের যিনি মহানগর পিপি উনি বললেন যে যেহেতু এটা একটা রাষ্ট্রদ্রোহিতার মামলা, এই মামলা, এই রাষ্ট্রদ্রোহিতা একা হয় না, এটা পূর্ব পরিকল্পিত এবং এটার পিছনে অবশ্যই এই ইসকন নেতা চিন্ময়ের ভূমিকা এবং তার মদদে হয়েছে। সেই সাথে আপনারা জানেন দণ্ডবিধি 1860 সালের যে পেনাল কোডের যে 124A এই যে ধারা, এই সেডিশন, এই রাষ্ট্রদ্রোহিতার মামলার সাজা হচ্ছে যাবজ্জীবন। এই রকম একটা মামলায় আসামির কাস্টডি, যেটা আমরা বিবেচনা বলি, আসামির হাজতবাস, এটা মিনিমাম 6 মাস থেকে 1 বছর হাজতবাস ছাড়া কখনো আমরা জামিন দিতেও দেখি নাই। তারপরেও রাষ্ট্রপক্ষে মহানগর পিপি সাহেব উনি ওনার সাবমিশন দিয়েছেন, আসামি পক্ষের আইনজীবীরা ওনাদের সাবমিশন দিয়েছেন। উভয় পক্ষের সাবমিশন প্রায় 30 থেকে 35 মিনিট সাবমিশন চলে। সাবমিশন শেষ হলে উভয় পক্ষের শুনানি আনতে আদালত মামলার মেরিট, ঘটনার ফ্যাক্ট এবং হাজতবাস সার্বিক দিক বিবেচনায় আদালত তার জামিন আবেদনটা নামঞ্জুর করেন। তারই পরিপ্রেক্ষিতে আসামি পক্ষের যারা আইনজীবী তারা বের হয়ে আমাদের সামনে বলেছেন যে তারা আদালতের আদেশের প্রতি শ্রদ্ধা জানিয়ে সন্তুষ্ট জ্ঞাপন করেছেন এবং তারা এটাও বলেছেন যে অপূর্ব কুমার ভট্টাচার্য, যেহেতু আমরা মহানগর দায়রা জজ কোর্টে আমরা জামিন পাই নাই, তাহলে আমরা সেটা উচ্চ আদালতে যাব, যেহেতু উচ্চ আদালত সবার জন্য উন্মুক্ত। এই ছিল মূলত আজকের আদেশ। এবং তাদেরকে এক পর্যায়ে শুনানি শেষ করে আইন শৃঙ্খলা বাহিনীর এবং আমাদের বারের সহযোগিতায় তারা তাদের মতো করে চলে যায়। এই ছিল আজকের মূল ফ্যাক্ট। যেটা
জি, আমি একটু আরেকটু আপনার কাছে আসবো যে ভারতের মিডিয়াগুলোতে যে বিষয়টা প্রচার করা হচ্ছে, চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে মামলা হয়েছে, সেই মামলায় রাষ্ট্রদ্রোহের অভিযোগ করা হয়েছে, কি কারণে রাষ্ট্রদ্রোহের অভিযোগ সেই বিষয়টা লেখা নেই। আরেকটা বলা হচ্ছে যে পতাকা অবমাননা এবং রাষ্ট্রদ্রোহ দুইটা ভিন্ন বিষয়। এই দুইটা বিষয় নিয়ে আপনার মতামত কি? আসলে কি মামলায় উল্লেখ নেই তিনি রাষ্ট্রদ্রোহিতা হিসেবে কি অপরাধ করেছেন এরকম?
হ্যাঁ, আমি একটু বলি, এই যে বাংলাদেশের লাল সবুজের পতাকা, এটা 30 লক্ষ শহীদের রক্তের বিনিময় এবং আমাদের 7 লক্ষ বা মতান্তরে 2 লক্ষ যাই বলেন, তাদের সম্ভ্রমহানির বিনিময়ে আজকের এই স্বাধীন বাংলাদেশ সার্বভৌমত্ব এই লাল সবুজের পতাকা। যখন লাল সবুজের পতাকার উপরে গেরুয়া পতাকা লাগাই, তখন আমার পতাকা, আমার দেশ, আমার সার্বভৌমত্বের প্রতি এটা সম্মানহানি, এটা দেশদ্রোহিতার সামিল। আপনি 124 সাবসেকশন এ আপনি পড়েন, সেখানে সরাসরি উল্লেখ আছে, আপনি যখন বাচনভঙ্গি দ্বারা, লিখিত দ্বারা, কোনো দ্রব্যাদি দ্বারা, কোনো প্রতীকী দ্বারা যখন কোন রাষ্ট্রের বিরুদ্ধে অপপ্রচার চালাবেন, রাষ্ট্রের পতাকা কিংবা রাষ্ট্রকে নিয়ে যখন আপনি কি করবেন, এরকম কোনো কিছু করবেন চিহ্নাদি দ্বারা, তখন সেটা রাষ্ট্রদ্রোহিতার সামিল হবে। সুতরাং এখানে স্পেসিফিক ক্লিয়ার করা আছে, আইনে বলা আছে। এক্ষেত্রে কোনো ধরনের এটাকে পলিটিক্যাল ভাবে নিয়ে যাওয়া কিংবা এটাকে ধর্মীয় অনুভূতি ভাবে সাম্প্রদায়িক নিয়ে যাওয়া, এটা কোনোভাবে সারে না। এটা আপনারা জানেন, ভারতীয় মিডিয়া এই ইসকন নেতা চিন্ময় গ্রেপ্তার হওয়ার পর থেকে প্রতিদিনই গুজব ছড়িয়ে আসছে। আমি মনে করি এটা গুজবেরই একটা অংশ, আর কিছু না। আমরা বলছি, ইভেন শুনানিকালে তাদের পূর্বের আইনজীবী যারা ছিল তাদের একজনকেও সুমিত আচার্য নামে, গতবারে যখন রবীন্দ্র ঘোষ দাদা যিনি আসছিলেন, এখন ভারতে আছেন, তিনি তাদের একজন আইনজীবীর সহযোগিতা চাইছেন, তখন সে আসতেছে না। পরে বারের সভাপতি সহ আমরা তাকে আনছি, সে এজলাসে আসছে, কথা বলছে, বলে যে যেহেতু আমার এই আইনজীবী পরিবারের একজন সদস্য এই ঘটনাকে কেন্দ্র করে মারা গেছে, আমি এই কারণে এই মামলা শুনানি করব না। সে স্পেসিফিক একেবারে এজলাসের সামনে, কোর্টের সামনে কথা বলে দিছে, তাকে আনা হয়েছে। কিন্তু তারা এগুলো আসলে ওই জল পানিতে পানিকে গোলা করতেছে, জল গোলা করতেছে, আর কিছু না। এটা হচ্ছে তাদের উদ্দেশ্য।